দর্শক, আমরা আছি হামরাজ গরুর হাটে। আজকে বলদ গরুর বড় বলদ গরুর একটু আমদানি কম রয়েছে। আমরা দেখছি এখানে একটা সম্ভবত দামাদামি চলছে ভাইয়ের সাথে। আহ আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
গরুর সংখ্যা কম দেখতেছি আজকে বাজারে।
লেন এই গরু কম ভাই, লেন এই মাল কম, দাম বেশি,
হ্যাঁ, মাল কম, দাম বেশি এখন।
অনেক বেশি।
আহ আজকে দেখি, আজকে কয়টা আনছিলেন?
আজকে গরু আনছে অল্প, গরু নাই,
এই দুইটাই নাকি আরো আনছিলেন?
আরো আছে গরু নাই, বর্ডারে গরুই নাই।
বর্ডার গরু কম, আহ আমদানি কম দেখতেছি আজকে বাজারে। বেচা কিনা আছে?
বেচা কিনি গরু না তাহলে বেচা কিনি হয় না ভাই।
বেশি পরিমাণ না থাকলে আসলে বেচা কিনা কম হয়, এটা ঠিক।
আরে গরু দেখ কটা না গরু
হুম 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 এগুলো কেমন এর? এই দুইটা
এই বেশি এমনি তিন লাখ দশ হাজার।
এক জোড়া তিন লাখ দশ। আহ ভাইয়ের সাথে দামাদামি চলছে দর্শক, আপনারা দেখছেন
হ্যাঁ দেখছিলাম।
কতর মধ্যে
আমরা এমনের মধ্যে কিনলাম এক লাখ বিশ পঁচিশ জনের তো দাম তো বেশি চায়, গরু তো একদম শুকনো, এরপরে দাম চায় গোস্তের হিসাবে এক হাজার
দাম বলে বেশি তো বলতেছে এখন
কেজিটা এক হাজারের উপরে চাইতেছে না ইয়ারা।
কেজিটা এক হাজার উপরে পড়তেছে।
যে দামটা চাইতেছে এক হাজার উপরে।
আপনারা কি জন্য নেবেন?
আমরা তো মনে করেন পালমু, কিছুদিন পাইলা শরীরে গোস্ত বানায় পরে বিক্রি করবো।
হুম, পর বিক্রি করবেন আর কি, এরকমই না?
এই মাস দিয়ে এক বা তিনেক রাখবো।
দাম বলছেন দুইটা এক জোড়া?
দাম বলছি না, দেখতেছি আর কি।
দেখতেছেন না আপনারা একসাথেই?
দাম হইতেছে, পাটি দাম কইতেছে। না না না, আলাদা।
আপনি আলাদা না? ভাই দুইটা কেমন হয়েছে তাইলে?
দুইটা দাম হইতেছে আপনার দুই লাখ আশি পঁচাশি।
পঁচাশি এরকম। এগুলা বয়স তো মনে হয় কানি হয়ে গেছে নাকি?
হম, বয়স টাইমটাও আছে,
আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতে পারতেছেন আজকে বাজারে আমদানি কম, বেচা কিনাটাও কম, ওরকম পরিমাণে বেচা কিনি নাই, কারণ গরুই নেই বাজারে বেশি একটা, একেবারেই কম। আর কয়টা আছে ভাই ওই পাশে?
ওই পাশ আছে গোটা তিনি।
আচ্ছা আচ্ছা, তো আমরা এই জোড়াটা দেখাই দিলাম ভাইয়ের। আহ ঠিক আছে ভাই, দেখেন আমদানি হবে তো সামনে, সামনে দেখি। হ্যাঁ, এই পাশে দেখি আমরা একটু ঘুরিয়ে দেখাই। মোটামুটি কম বলদের ভিতরে বড় বড় সাইজের যে কয়টা আছে আমরা এটা একটু দেখাবো। উম আজকের ভিডিওটা একটু লেন্দি করতেছি, কারণ শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনেক কিছুই জানানো যায় না, বিশেষ করে সেই জন্য ভিডিওটা লম্বা করতেছি। কাকা আপনার এটা আহ পালের ছিল আপনার নাকি? নাকি নাই?
না, কিনা
কি না না বয়স কেমন এটার?
সমান
সমান। কেমন বলে কেমন বলে?
এই পঞ্চাশ পাঁচ পঞ্চাশ
এক লাখ পাঁচ পঞ্চাশ। একটা আইডিয়া দিবেন কেমন মাংস হইব এটা?
ছয় মনের উপর হইব।
ছয় মনের উপরে না? তাহলে আপনার বেচার টার্গেট কেমন?
তো টার্গেট সত্তরের।
সত্তর এরকম না? আজকের বাজারে কয়টা আনছেন? একটুই। সত্তরের উপরে বিক্রি টার্গেট দর্শক, এই বলদটা বলতেছে।
আহ দেখি আমরা অন্য অন্য ভিডিও করবো ইনশাল্লাহ আপনাদেরকে। ভিডিওটা এখানে শেষ করতেছি। একটাই না? আহ কত চাইছেন এটা?
দাম চাইছি দুই লাখ দশ,
দুই লাখ দশ। কেমন বলে?
সত্তর পঁচাত্তর এরকম বলতাছে।
পঁচাত্তর। কত হলে বেচবেন?
আশির উপর হলে বেশ মনে হয় বেশ।
আপনার পালের ছিল?
হ্যাঁ,
কতদিন পালছেন গরুটা?
দুই মাস।
দুই মাস, মানে কিনা পালন করছেন, বুঝতে পারছি।
হুম।
তার মানে আপনার এক লাখ সত্তর উপরে লাগবো, আশির উপরে। আহ জি ভাই, জি। ওনার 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 দেখতে পাচ্ছেন, বুঝতে পারতেছেন। বয়স কেমন করলেন এটার? বয়স ছয় দাঁত।
ছয় দাঁত বয়স, ছয় দাঁত।
সাইজ ভালো আছে, বেচাকিনি হয়ে যেতে পারে আপনার।
এই যে একটা গরু আছে, এই যে একটা গরু আছে, ডাবল বডি গরু। নেন ভাই, একশো পাঁচ দেন। গরু দেখে গেল এমনি বাইশটা গরু তো ভাই, তিনটা গরু লইছে দেখেন। আচ্ছা লয়েন, সমস্যা নেই। গরু আল্লাহর মতো একশো একশো গরু।
কত কইছেন মুরব্বী? কত বলছেন? বলেন নাই?
মুরব্বী লোক লো
কত কেমন কত দাম হয়েছে এটা ভাই?
ভাই পঁচাশি।
পঁচাশি বলছে।
হুম,
কত হলে ছাড়বেন? একটু দেখেন তো মাথাটা।
নব্বই টব্বই এলে দিয়ে দিব।
নব্বই। আহ ঠিক আছে। আজকে দর্শক ছোটগুলারই বেশি আমদানি রয়েছে।
নাম দে।
ভাই অনেকে তো নাম্বার চাই, দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই দিয়ে দিবেন।
বলেন, দিয়ে দিই আপনার নাম্বারটা। কম বাজেটের ভিতরে দিয়ে দিবেন, যারা ভিডিও দেখে আসবো বিশেষ করে আমার দর্শক বিন্দু।
আচ্ছা ভাই, আমার তো গরু নিলাম আটশো টাকা লাভ করি, অত লাভ করি না
হ্যাঁ ঠিক আছে, নাম্বারটা বলে দেন। দর্শক আজকে আহ পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ সাল বাজারে ছোট মাঝারি এগুলার গরু।
ভাই। উড়ান Zero one seven সাতত্রিশ
হ্যাঁ বলেন। Zero one seven সাতত্রিশ
আষট্টি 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 হুম পঁচাত্তর সাত সাতষট্টি সাতষট্টি।
একষট্টি আটষট্টি পঁচাত্তর সাতষট্টি। আপনার নাম জানো কি ভাই?
আমার নাম শাকিল ভাই।
শাকিল ভাই। পাবে কোথায় মানুষ আপনারে?
আমারও ভাই এই বাজারই পাইব।
বর্মিতি আমরাতেই পাবে।
হ্যাঁ আমরা দিবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। শুধু বলদ গরুর ব্যবসা করে দর্শক।